Hello everyone, good morning. সবাইকে জানাই শুভ অক্ষয় তৃতীয়া। সকাল সকাল দিনটা শুরু করলাম। ঘুম থেকে উঠেই আগে ঘর দুয়ারগুলো সুন্দর করে ঝাড় দিয়ে নিলাম। অক্ষয় তৃতীয়ার দিন যত সম্ভব সকালবেলা ঘুম থেকে উঠে ঘর দুয়ার ঝাড় দিয়ে পরিষ্কার করে স্নান টান করাটা উচিত, কিন্তু সবসময় তো সব কিছু হয়ে উঠে পারে না। তাই আমি চেষ্টা করেছি সকালে ঘুম থেকে উঠে ঘর দুয়ারগুলো অন্তত ক্লিন করে নেওয়ার। তারপরে আমাদের বাড়ির সামনে যেইটুকুনি রাস্তা সেইটুকুনি রাস্তা আমি প্রতিদিন ঝাড় দিই। যত পরিষ্কার রাখা হয় ঘরের সামনে তত ভালো হয়, নাহলে যত নোংরা থাকে তত মানে নেগেটিভ এনার্জি ঘরে প্রবেশ করে। আমি রোজ সকালবেলা উঠেই রাস্তাটুকু সুন্দর করে পরিষ্কার করে ঝাড় দিয়ে নিই, যাতে বাবা কাজে বেরোনোর আগে ও কাজে বেরোনোর আগে জায়গাটা পরিষ্কার থাকে। দেন ঘরে এসে ঘরটা সুন্দর করে মুছে নিলাম। আমি চেষ্টা করি রোজ সার্ফের জল দিয়ে ঘরটাকে ক্লিন করার, যাতে আমাদের পায়ে পায়ে যে ময়লাগুলো ঘরে আসে সেগুলো মেঝের সঙ্গে আটকে থাকে। সার্ফের জল দিয়ে মুছলে সেগুলো আর হয় না। তারপরেই ডাইনিং টেবিলটা মুছে নিলাম। এখানে খুব একটা খাওয়া হয় না, শুধু আমি একটু দুপুরে বসে খাই, তাছাড়া আমরা ঘরেই খাই। তাও যেহেতু এঁঠো থাকে সেই জন্য আমি রোজ সকালে এটা মুছে নিই। তারপরে বাসি নাইটিটা ছাড়লাম, ছেড়ে চলে আসলাম রান্নাঘরে। এবার হাত মুখটা ধুয়ে নেব। রাতে যখন এঁঠো বাসনগুলো মেজে রাখি তখনই আমি গ্যাসটা একবারে পরিষ্কার করে রাখি, কিন্তু যেদিন যেদিন মাজা হয় না সেদিন গ্যাসটাও পরিষ্কার করা হয় না, তাই সকালবেলায় আমি গ্যাসটা পরিষ্কার করে নিই।
ঘরে এসে ফ্রেশ ট্রেশ হয়ে একদম চুল টুল আঁচড়ে এবার পুরো রেডি। তারপরে বিছনার চাদরটা আজকে একটু চেঞ্জ করলাম, অনেক দিন ওই চাদরটা পাতা ছিল, আজকে ভাবলাম আজকে একটু নতুন চাদর পাতা যাক। আর এটা কিন্তু আমার প্রিয় একটা চাদর, আমি আমার বৌভাতেই চাদরটা গিফট পেয়েছিলাম। চাদরটা কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। আর বালিশের ওয়ারগুলো নতুন ভরে নিলাম। এবার দেখো খাটটা কত সুন্দর লাগছে। রান্নাঘরে এসে আগে ভাতটা বসিয়ে নিলাম। আমি সকালেই ভাতটা বসাই, রান্নাটা আমাদের একটু দেরি করে হয়, কারণ সকালে ভাতটা বসালে আমি সকালে আলু সেদ্ধ দিয়ে একটু ভাতটা খেয়ে ফেলতে পারি, নালে রান্না হতে হতে অনেকটা দেরি হয়ে যায় বলে সারাদিন না খেয়ে থাকতে পারি না, সেই জন্য সকালবেলায় ভাতটা বসাই। তারপরেই চাটা বসালাম, কারণ মাও উঠে গেছে, আর আমি তো সকালে চা খাই না, এই গরমে চা খাওয়া বন্ধ করে দিয়েছি, শুধু মার জন্যই চাটা করি। তারপরেই বসলাম, এবারে খালি পেটে পেট ভরে জলটা খাবো। খালি পেটে যত জল খাওয়া হবে তত লিভার ভালো থাকে, এটা আমাকে ডাক্তারই বলেছিল। তখন থেকে আমি জল খাওয়াটা ধরেছি, নাহলে আমি আগে একদমই জল খেতাম না। তারপরে রাত্রির এই ছোলা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, এখন রোজ এটা খাচ্ছি, কারণ মাঝে খুব রোগা হয়ে গেছি আমি, এই গরমে খাওয়া দাওয়া একদম হচ্ছিল না, তাই চেষ্টা করছি এটা ছোলাটা ভালোভাবে খাওয়ার। চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে আজকে কিন্তু একদম নিরামিষ হবে, সিম্পল একটা রান্না করব। আলু ভাজা করব, ডাল করব, পাঁপড় ভাজা আছে, সেই সবই। কারণ আজকে আমিষ খাবো না, আজকে তার মধ্যে শুক্রবার পড়েছে, আমি অনুকূল ঠাকুরের দীক্ষিত বলে শুক্রবারে নিরামিষ খাই, তোমরা তো জানোই। আর তার মধ্যে আজকে কিন্তু অক্ষয় তৃতীয়া, এই দিনে কিন্তু আমি শুনেছি যে আমিষ খেতে নেই, তাই চেষ্টা করেছি নিরামিষটা করার। স্নান করে এসে পুজোটাও দিয়ে নিলাম। আর আজকে যেহেতু শুক্রবার ছিল, তার মধ্যে যেহেতু অক্ষয় তৃতীয়া, তাই জন্য ঠাকুরকে আজকে ফল দিয়ে পুজো দিয়েছিলাম। আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই এন্ড করছি। ভালো লাগলে একটা লাইক করে দিও।